আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা বিক্রম চ্যাটার্জী একজন ভালো অভিনেতা, তা তো আমরা সকলেই জানি, কিন্তু আপনারা কি জানেন বিক্রম চ্যাটার্জী কেমন গান গান? চলুন বন্ধুরা, তাহলে আজকে শুনে নেওয়া যাক অভিনেতা বিক্রম চ্যাটার্জীর গলায় গাওয়া একটি গান।
আর একটা রোদের দিন চাইতে পারি না, লজ্জা রাঙা থাক রুমাল কেন সে, আর এক দু ফোঁটা নীল পোস্ট অফিসের নাম ভুল লিখেছি ভুল করে কেন যে, তাই ভালো নেই ভালো নেই মন ভালো নেই ভালো নেই, তাই ভালো নেই ভালো নেই মন ভালো নেই ভালো নেই, যেন ঘষা কাছে বসে গেছে চোখ। Thank you so much. Thank you so much for all your time, all the warmth, all the love, your presence, everything. And I really, really love you guys. Thank you.
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।